نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا شفيعنا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا شفيعنا محمد.
بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। সম্মানিত মুসাল্লিয়ানে কিরাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি। সকলে বলছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
قال رسول الله صلى الله عليه وسلم من تشبه بقوم فهو منهم। যেই ব্যক্তি যাদেরকে বন্ধুরূপে গ্রহণ করবে, যাদের সাথে মুআমালাত করবে, যাদের সঙ্গে ওঠা বসা করবে, হাসরের দিন, কিয়ামতের দিন তাদের সঙ্গেই তাকে উঠাবেন, তাদের দলভুক্ত করে তাদের উঠাবেন। তাহলে আপনি আমি বা আপনার আমার সম্পর্ক যদি কোনো ভালো মানুষের সাথে থাকে, তাহলে আপনার আমার কিয়ামতের দিন সেই ভালো মানুষের সঙ্গেই ওঠা সুযোগ হবে। আর দুনিয়ায় বসে আপনার আমার যদি সম্পর্ক থাকে নাস্তিক, নাদান, অমুসলিম, হ্যাঁ, তারপরে নামাজ কালাম পড়ে না এমন কোন ব্যক্তির সাথে, হাসরের ময়দানে উঠতে হবে ওই চোর, গুন্ডা, বদমাইশদের কাতারে, ইহুদি খ্রিস্টানদের কাতারে। নাউজুবিল্লাহি মিন যালিক। আল্লাহ রাব্বুল আলামিন তাই বলেন, হে মুমিনগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা, তোমরা ইহুদি এবং নাসারা মানে খ্রিস্টান, ইহুদি এবং খ্রিস্টানদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না। তোমার সম্পর্ক যদি চোরের কাতারে হয়, চোরের সাথে হয়, চোরের সঙ্গে হয়, তাহলে কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন ওই চোরের কাতারেই তোমাদেরকে উঠাবেন। কোরআন বলছে, কে বলছে? ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানু আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাত ওয়া হুম রাকিউন। এর পরের আয়াতে এবার বলছে ফাইন্না হিজবাল্লাহ, তাহলে তোমরা জেনে রাখো এই সমস্ত ইমানদার আল্লাহকে পছন্দ করে, রাসূলকে ভালোবাসে, আল্লাহর বন্ধু হিসাবে গ্রহণ করে, এই সমস্ত লোকই হলো ফাইন্না হিজবাল্লাহ, এরা হলো আল্লাহর বন্ধু।
হুমুল গালিবুন, আর এদেরকেই আল্লাহ বিজয়ী করবেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলতেছেন কি, যারা ইমানদার, রাসূলকে ভালোবাসে, আল্লাহকে ভালোবাসে, এরা হলো আল্লাহর দল। তার মানে আল্লাহর পক্ষে। ওই যে চোরের কাতারে চোর উঠবে, গুন্ডার কাতারে গুন্ডা, আর ভালো মানুষের কাতারে ভালো মানুষ। আর এই ভালো মানুষ কারা, তাদের পরিচয় আল্লাহ দিলেন, তারা হলো ইমানদার। এবং শুধু ইমানদার না, আল্লাহকেও ভালোবাসে, রাসূলকেও ভালোবাসে। যারা ইমানদার তাদেরকেও ভালোবাসে। আল মুসলিমুনা কাজাসাদিল ওয়াহিদ, মুসলমানরা হলো একটা শরীরের ন্যায়। আমার এই একটা হাত, এখান থেকে একটা নখ, এই নখের কোনো এক জায়গায় যদি একটা সুচ বিদ্ধ হয়, তাহলে কি আমাকে আর একজন ধার করে এনে বলাতে হবে নাকি, এই তোমার নখে কিন্তু সুচ বিদ্ধ হয়েছে, তোমার শরীরে ব্যথা অনুভব করো, কি বলা লাগবে?
না।
অটোমেটিক শরীর টের পেয়ে যাবে, ব্রেন টের পেয়ে যাবে, আমার অনুভূতি শক্তি টের পেয়ে যাবে যে আমার এইখানে কোথাও একটা বিদ্ধ হয়েছে সুচ, আমি ব্যথায় কাতর হয়ে যাই, ঠিক কিনা? এখন এই যে বিষয়টা, মুসলমানরা হবে এক মুসলিম আর এক মুসলিমের ভাই, ভাই ভাই সম্পর্ক, মানে মনের সাথে অন্তরের সাথে টান থাকবে, মহব্বত থাকবে, আন্তরিকতা থাকবে। ঠিক তদ্রূপ ভাবে এক ইমানদার আর এক ইমানদারের জন্য হিতাকাঙ্ক্ষী হবে। এক ইমানদার, এক মুমিন, এক মুসলিম আর এক মুসলিমের ক্ষতি কামনা করতে পারবে না, ক্ষতি সাধন করতে পারবে না, বিপদগ্রস্ত করতে পারবে না, বরং বন্ধুরূপে গ্রহণ করতে হবে। আল্লাহ তাই বলছে। আর যারা এই কাজটি করতে পারবে এরা হলো আল্লাহর দলভুক্ত। সুবহানাল্লাহ বলেন। ফাইন্না হিজবাল্লাহ, ওরা হলো আল্লাহর দলভুক্ত। হুমুল গালিবুন, আর এদেরকেই আল্লাহ রাব্বুল আলামিন বিজয়ী করবেন। সুবহানাল্লাহ বলেন। ইয়ারমুকের যুদ্ধে পানির পিপাসায় চিৎকার মেরে মেরে বলতেছে, পানি দাও, পানি দাও, কেউ আসো নাকি, আমার পানির পিপাসা লেগেছে। এই আওয়াজ শুনে এক সাহাবা পানি নিয়ে এসেছে। পানি নিয়ে এসে ভাইয়ের কাছে যখন এসেছে, এসে আস্তে আস্তে ওই ভাইয়ের কানে ওই সাইড থেকে আওয়াজ এসেছে, আর একজন পানির জন্য হাহুতাশ করতেছে। তিনি বললেন, ভাই আমার পানির প্রয়োজন নাই, আমার ওই পাশে আর এক ভাইকে যেন পানি চাইতেছে, পানি চাইতেছে, সুতরাং ওই ভাইকে আগে পানি পান করান। সুবহানাল্লাহ বলেন।
তার কিন্তু পিপাসায় বুক ফেটে যাচ্ছে, মুমূর্ষু অবস্থায় মৃত্যুর আগ মুহূর্তে আমরা শুনেছি না সব পৃথিবীর সমস্ত সমুদ্র, নদী, নালা, খাল, বিলে যত পানি আছে সবও যদি খাওয়ানো হয় তারপরেও তার পিপাসা মেটে না। এই অবস্থায় তিনি তার ত্যাগ স্বীকার করে ভাইয়ের জন্য উদারতা দেখালেন, দরদ দেখালেন, নিয়ে গেলেন ওই ভাইয়ের কাছে। ওইখানে যেতে না যেতে আর এক সাইড থেকে আওয়াজ আসতেছে, আমাকে একটু পানি দাও। উনিও পানি খান নাই, না খেয়ে বলছে, ভাই পাশে কোথার থেকে যেন পানি আওয়াজ, পানি পানি করে আওয়াজ করতেছে, পানির প্রয়োজন, আমার থেকে মনে হয় ওই ভাইয়ের পানির প্রয়োজন বেশি, সুতরাং আমার পানির দরকার নাই, ওই ভাইকে আগে পানি দাও। চলে গেছেন ওই ভাইয়ের কাছে। ইতিমধ্যে যেতে যেতে ওই ভাই পানি পানি করে চিৎকার করতে করতে মারা গেছে, শহীদ হয়ে গেছে। ফিরে এসেছে দ্বিতীয় ব্যক্তির কাছে, এসে দেখে এই লোকও পানির পিপাসায় শহীদ হয়ে গেছে। ততক্ষণে প্রথম ব্যক্তির কাছে আসতে আসতে দেখে তিনিও আর দুনিয়ার জিন্দিগিতে বেঁচে নাই, শহীদ হয়ে গেছে। এই ছিল সাহাবায়ে কেরামদের ত্যাগ। একজন আরেকজনের প্রতি তাদের দরদ ছিল, ভালোবাসা ছিল। ইতিহাস সাক্ষী, তিনজনই পানির পিপাসায় মরে গেছে, কিন্তু এক ভাই আরেক ভাইকে ত্যাগ স্বীকার করার কারণে কিন্তু তিনজনের কেউই পানি ভোগ করতে পারেননি। এই ছিল মুসলিমদের ইতিহাস। আল্লাহ তাই বলতেছেন, বন্ধু তো তাদেরকে বানাতে হবে। এক মুসলমান আর এক মুসলমানের প্রতি যদি দরদ সৃষ্টি না হয়, দরদ যদি ইহুদি খ্রিস্টানদের প্রতি হয়, দরদ যদি চোর গুন্ডা বদমাইশদের সাথে হয়, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন ওই হাসরেও তাদের সাথে উঠাবে। আল্লাহর হাবিব বলেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, তোমাদের মধ্যে যে যার সাথে সম্পর্ক ভালো রাখবে হাসরের ময়দানে তার সাথেই উঠানো হবে। সুতরাং আমাদের মহব্বত, ভালোবাসা, আন্তরিকতা হতে হবে মুসলিমদের সাথে, আমাদের ওঠা বসা হতে হবে মুসলিমদের সাথে। আলেম হতে পারিনি, পারলে একজন আলেমকে এক কাপ চা খাওয়াই। আলেম হতে পারিনি, পারলে আলেমের সাথে একটু ভালো মহব্বত রাখি, সখ্যতা রাখি, বন্ধুত্ব রাখি, মুসলিমদের সাথে বন্ধুত্ব রাখি। হাসরের ময়দানে আপনার আমার জন্য এই বন্ধুত্বই হতে পারে কিয়ামতের নাজাতের ওসিলা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে মুসলিমদের সাথে আত্মীয়তা, আত্মায় আত্মায় মিল থাকলেই তো আত্মীয় হয়, আত্মীয়তা, বন্ধুত্ব সম্পর্ক বজায় রেখে পৃথিবীর জিন্দিগিতে আমরা যেন চলতে পারি, সামাজিক জীবনে যেন আমরা চলাফেরা করতে পারি, আলেমদের মহব্বত করতে পারি, মুসলিমদের মহব্বত ভালোবাসা যেন আমাদের অন্তরে পয়দা হয়।